আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি।
এটা হলো আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটি। অনেক আমার ভাইয়েরা বন্ধুরা নলেজ সিটি এসেছে। আব্বাস সিদ্দিকী কতটা কাজ হলো সে চিত্র আমি আপনাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন আপনারা অবশ্যই মূল্যবান মতামত জানাবেন। এই যে আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিটা করেছে, আপনারা জানেন যে মাতৃসদন যে মাত্র কুড়ি টাকাতে চিকিৎসা হয় মা বোনেদের, সে ডেলিভারি হোক কি যেই হোক, মা বোনেদের জন্য কুড়ি টাকা ফি। তো গরিব অসহায়ের জন্য অবশ্যই ভালো, যেহেতু গরিব অসহায় এখন যে যেখানে ডাক্তার আপনারা যাবেন কোনো জায়গাতে তিনশো চারশো পাঁচশো বা কোনো জায়গাতে হাজার টাকা ফি আছে, কিন্তু এখানে মাত্র কুড়ি টাকা ফি। ওষুধ সমস্ত জিনিস মানে কুড়ি টাকাতে ফি। আপনারা যদি ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন হুগলি ফুরফুরা শরীফ, যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে নলেজ সিটি করেছে সেই নলেজ সিটিতে আপনারা আসবেন। সপ্তাহে বার হলো দুটো বার আছে, সেটা হলো একটা হলো মঙ্গলবার আর একটা হলো বৃহস্পতিবার। অবশ্যই আপনারা আসবেন, কেন মানুষের উপকারের জন্য, মানুষের জন্য এ কাজটা করেছে দাদা হুজুর পীর কেবলা মুজাদ্দেদ জামা দাদা হুজুর পীর কেবলার নামে আব্বাস সিদ্দিকী এই নলেজ সিটিটা করেছে। নলেজ সিটি মানে জ্ঞানের অর্জন। অনেক মানুষ শিক্ষা জ্ঞান অর্জন করবে, তারা যে যা বাইরে যাবে তারা আরও শিক্ষা জ্ঞান অর্জন করবে। তো ভাই আপনারা মতামত জানাবেন, এই কাজটাতে আপনারা খুশি তো অবশ্যই জানাবেন।